আসসালামু আলাইকুম। রহিম আলী ভাই, সিলেট মৌলভীবাজার, 200 সেটার 100 হ্যাসার। এই মেশিনটা সিলেট মৌলভীবাজার রহিম আলী ভাই 200 সেটার 100 হ্যাসার। এটা ডেলিভারি যাবে ইনশাল্লাহ। এটা যাবে আপনার সোহাগ ভাই, মিরপুর 10 ঢাকা, মিরপুর 10 ঢাকা, 176 সেটার 100 হ্যাসার। আমি এটা দিয়ে প্রথমত শুরু করি। এটা আপনার হাঁস মুরগি কোয়েল পাখি ফুল সেট আপ নিচ্ছে ভাই। আপনার এটা হলো 200 সেটার 100 হ্যাচার, 200 সেটার 100 হ্যাচার, হাঁস মুরগি কোয়েল পাখি ফুল সেট আপ। মেশিনটা বাসায় নিয়ে যাওয়ার পরে দুইটা বালতি থাকবে ভিতরে, কিভাবে সেট করবেন, এই যে পাইপ লাইনওয়ালা বালতিটা সাইডে দিয়ে ছিদ্র দিয়ে আপনি ভিতরে ঢুকাই দিয়ে ঠিক এই জায়গাটায় আপনার এখানে কানেক্ট করে দিবেন। যে কোনো মেশিনের ক্ষেত্রে সেমভাবে এখানে কানেক্ট করে দিবেন, দিয়ে এটার ভিতরে 2 ইঞ্চি মতো পানি দিবেন, আর উপরে পানি দিবেন, উপরে ফুল করে দিবেন, আর এটার ভিতরে 2 ইঞ্চি মতো পানি দিবেন। আর হিউমিডিটি ফায়ারটা সবসময় এক সাইডে, এই যে একটা সাদা বল আছে, সাদা বলের এক সাইডে দিয়ে রাখবেন, রেখে ঠিক এই জায়গাটায়, এই যে লোহা আছে লোহার পরে দিবেন, দিয়ে কাজ শেষ। আপনি ডিম বসা দিবেন। এখানে আমরা সব কিছু সেট করে দিয়েছি, একবারে কমপ্লিট সেট করে দিয়েছি, সব কিছু অটো কাজ করবে। ওয়াটার লেভেল থেকে শুরু করে এক্সস্ট ফ্যান, হিউমিডিটি ফায়ার সব কিছু অটো কাজ করবে, কোনো কিছু আপনার হাতে করা লাগবে না, সব কিছু অটো কাজ করবে প্রতিটা মেশিনের ক্ষেত্রে। এই মেশিনটা 200 সেটার 100 হাসার, রহিম আলী ভাই, সিলেট মৌলভীবাজার। এই মেশিনটা এখন ডেলিভারি যাচ্ছে। মেশিনটা রেগুলার প্রাইস হলো 15,500 টাকা, 3,000 টাকা ডিসকাউন্ট পাচ্ছে, আর 500 টাকা ডেলিভারি চার্জ, মোট 13,000 টাকা। অর্ডার করার ক্ষেত্রে মিনিমাম 1,000 টাকা অ্যাডভান্স করতে হবে। থানা পর্যায়ে ডেলিভারি করা হয়। যাক, এবার এটা যাচ্ছে আপনার সোহাগ ভাই, মিরপুর 11, সরি মিরপুর 10 ঢাকা সিটি, মিরপুর 10 ঢাকা সিটি। সোহাগ ভাই, ওনার জন্য 276 ডিমের মেশিন, 176 সেটার 100 হ্যাসার। উনি দুটা আপনার একটা অটো, এই অটো বোর্ডার, একটা সিঙ্গেল সার্কিট, একটা অটো বোর্ডার কমপ্লিট সেট, একটা সিঙ্গেল সার্কিট আমাদের কাছে বোর্ডার সেটটা নিচ্ছে। এটা তো সেম, এই ওয়াটার লেভেলের বালতিটা উপরে থাকবে, সাইডে ছিদ্র দিয়ে ঠিক এই জায়গাটায় কানেক্ট করে দিবেন। এই যে সাদা অংশ এখানে কানেক্ট করে দিবেন, হিউমিডিটি ফায়ারটা এখানে কানেক্ট করবেন, আর এই হিউমিডিটি ফায়ারটা এই সাইডে রাখবেন, রেখে এই ফ্যানের নিচে দিয়ে দিবেন, ফ্যানের নিচে দিয়ে দিবেন, দিলে কাজ শেষ। আমরা এখানে সব কিছু সেট করে দিয়েছি। অর্থাৎ আমি যদি হিউমিডিটি ফায়ারটা একটু হিউমিডিটি বাড়াই দিই, তাহলে দেখবেন যে হিউমিডিটি ফায়ার চলছে। এই যে হিউমিডিটি ফায়ার এখন চলছে। এখন এটা আমরা সেট করে দিব আপনার 60 সেভ করে দিব। এটা যখন প্রয়োজন হবে তখন অটোমেটিকলি চলবে। এটা ওভারহিটের ফ্যানটাও অটোমেটিকলি চলবে না, টার্নিং 90 মিনিট পর পর করবে। অনেকে আমাদেরকে ফোন দিয়ে বলেন যে ভাই এখন চলতেছে না, কি করব?
ভাই আপনারা হতাশ হবেন না, কারণ প্রত্যেকটা সেক্টরই আপনার সিস্টেম করে দেওয়া হয়েছে, সব কিছু অটো কাজ করবে। এটা যদি বুঝতে না পারেন আমাদের হোয়াটসঅ্যাপে এই কন্ট্রোলের একটা ছবি তুলবেন, তুলে পাঠাবেন যে কীভাবে কি আছে কি আসা বিষয় আমি আপনাকে ডিটেলসে বলে দেবো, হতাশ হবেন না। আর এই ভিডিওগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন যে মেশিনগুলো সেট করলে কীভাবে কীভাবে চলবে। যাক, যাদের প্রয়োজন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই মেশিনটার প্রাইস হলো ৯,৯৯৯ টাকা, ৫০০ টাকা ডেলিভারি চার্জ, এই ১০,৫০০ টাকা। সারা বাংলাদেশে থানা পর্যায়ে ডেলিভারি করা হয়। অবশ্যই অর্ডার করার ক্ষেত্রে মিনিমাম ১,০০০ টাকা অ্যাডভান্স করতে হবে। যাদের প্রয়োজন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। এছাড়াও আমাদের এখানে প্রচুর পরিমাণে মেশিন রেডি আছে, স্টেপ বাই স্টেপ ডেলিভারি চলে যাবে। এগুলো আজকে যাচ্ছে ইনশাল্লাহ, কালকের এখান থেকে বের হবে। যাদের প্রয়োজন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। সারা বাংলাদেশে থানা পর্যায়ে ডেলিভারি করা হয়। আসসালামু আলাইকুম।